সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা অনেক তাড়াহুড়ো করে করতে হচ্ছে, এখনই আমার ট্যাক্সি চলে আসবে, কারণ আমার ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম ছিল আমার ফ্যাকাল্টিতে। সামহাও আমি একদম ভুলে গিয়েছিলাম যে আমার একটা প্রোগ্রাম আছে আজকে। পরে আমাকে আমার ফ্যাকাল্টি যে হেড ম্যাডাম আমাকে মেসেজ করলো, এই যে আমার ট্যাক্সি ট্যাক্সি চলে এসেছে, ওয়ান ফাইভ ফাইভ ওয়ান ফাইভ ফাইভ। তো আমি ট্যাক্সিতে উঠলাম, যেটা বলছিলাম আপনাদেরকে যে আমার ফ্যাকাল্টি হেড আমাকে মেসেজ করলো যে ইমন কই তুমি। তারপর আমি তো বাসায়, আমি রিপ্লাই করলাম যে আমি অন the way, কারণ এখন আমার কিছুই বলার ছিল না, আসলে এটা আমার দোষ, আমি ভুলে গিয়েছিলাম, এখন কিছুই করার নেই। তারপর ইমিডিয়েট দৌড় মারলাম, রেডি হলাম, নিচে নামলাম, ট্যাক্সি অর্ডার করলাম, আর এখন যাচ্ছি। আর আমি যে জায়গায় থাকি এখান থেকে আমার ইউনিভার্সিটির, আসলে আমাদের ইউনিভার্সিটির কয়েকটা ফ্যাকাল্টি আছে যেটা মস্কোর শহরের বিভিন্ন জায়গায় অবস্থিত, একটা এক এক জায়গায়, এক জায়গায় না, একই বিল্ডিং এ না। তো আমি যেখানে থাকি এখান থেকে আমার ফ্যাকাল্টিতে যেতে এস্টিমেটেড যদি আমি মেট্রো ধরি তাহলে আমার চল্লিশ মিনিট লাগবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট ম্যাক্সিমাম। আর যদি ট্যাক্সি ধরি, আসলে মেট্রো দিয়ে আমাকে ঘুরে যেতে হয়, আর ট্যাক্সি নিলে এখানে খুব সহজে রাস্তা আছে, তো ট্যাক্সি নিলে আমার দশ মিনিট এরকম, দশ থেকে বারো মিনিট এরকম সময় লাগবে। তো আমি বললাম যে আমি দশ থেকে বারো মিনিটের মধ্যে আসছি। অলরেডি তিনটা দশ বাজে, তিনটা থেকে শুরু হওয়ার কথা ছিল, আর আমাকে আমার অ্যাটেন্ড হওয়ার কথা ছিল সেখানে। এখন কিছুই করার নাই, তারপর দৌড়িয়ে তাড়াতাড়ি যাচ্ছি। এই আর মস্কোর যে ওয়েদার, মস্কোর ওয়েদার খুবই ঠান্ডা এখন। এই যে আপনারা দেখতে পারবেন কোনো গাছে কোনো পাতা নেই। এই হচ্ছে মস্কো শহর। আর মস্কো শহর অনেকটাই আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে। ফাঁকা ফাঁকা লাগার কারণ হচ্ছে যে বাইরে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় মানুষ বাইরে বের হয়ে কি করবে। আমি অলমোস্ট চলে এসেছি আমার ইউনিভার্সিটির সামনে। এই হচ্ছে আমার ফ্যাকাল্টির গেট। তাড়াতাড়ি করে যাই, আমি অলরেডি অনেক লেট।
আর লেট করতে চাই না, তাড়াতাড়ি করে। ইভেন তারা আমার জন্য বসে আছে এতক্ষণ ধরে, শুরু করেনি। তো এই হচ্ছে, সবাই অলরেডি বসেছিল এখানে। আমাদের প্রোগ্রাম এখান থেকে শুরু হবে। আমি অনেক লেট, তার জন্য সবার কাছে সরি। এই আমি স্টুডেন্ট সবাই, এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ফ্যাকাল্টি অ্যান্ড এই হচ্ছে আমাদের ম্যাম। সো сегодня будет скучно будет, да? <laughs> Я из Бангладеш.
Ты откуда? Бангладеш.
Да.
Очень хорошо.
Спасибо вам. Я сделал видео, потому что много бангладешских человек, они
Конечно.
এই যে এখানে ছবি আছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তো আমি এখন বসবো, বসে আছি ইউনিভার্সিটিতে। আপনারা হয়তো সবাই অলরেডি জানেন আমাদের ইউনিভার্সিটির নাম হচ্ছে মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটি। আর এটাও ইতিমধ্যে জানেন যে আমি এখান থেকে ব্যাচেলর শেষ করেছি, বর্তমানে মাস্টার্সে পড়ালেখা করছি এবং আমি সেকেন্ড ইয়ারে আছি মাস্টার্সে। আর আমি হচ্ছে ইকোনমিক্স অ্যান্ড ম্যানেজমেন্ট ফ্যাকাল্টিতে, প্লাস আমি এখানে জবও করি। সব মিলিয়ে এই হচ্ছে আপাতত আমার এখানকার জার্নি। তো আজকে আসলাম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, আর এখানে সবাই আছেন, দেখতে পারবেন। এই শুরু হচ্ছে আমাদের প্রোগ্রাম, জাস্ট বসে আছি আরও কিছু মানুষ আসার জন্য। এই এই আর কি আপনাদের সাথে শেয়ার করা। এটা একটা কালচারাল প্রোগ্রাম, আমাদের ইউনিভার্সিটির আয়োজনকৃত একটা কালচারাল প্রোগ্রাম, যেখানে রাশিয়ার কালচার নিয়ে, মানে এটা একটা রাশিয়ার একটা ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালটার মূল উদ্দেশ্য হচ্ছে রাশিয়ার ন্যাশনাল ইউনিটি ডে। এই ইউনিটি ডে হচ্ছে নভেম্বরের চার তারিখ। তো নভেম্বরের চার তারিখ পর্যন্ত আমাদের ইউনিভার্সিটি বন্ধ থাকবে। আর সেই উপলক্ষে আজকে একটা ইউনিভার্সিটিতে এরকম একটা প্রোগ্রাম বা কালচারাল প্রোগ্রাম বা আয়োজন করা হলো। তো সেই জন্যই আমি অ্যাটেন্ড করতে চলে আসলাম এখানে। কিন্তু সামহাউ আমি লেট, রানিং লেট ইউনিভার্সিটিতে। এটা একটা মিস্টেক ছিল আমার, আমি একদমই ভুলে গিয়েছিলাম যে আজকে প্রোগ্রামের কথা। অবশ্য আমাকে অনেক আগেই ইনভাইট করা হয়েছিল বা আমাকে অনেক আগেই বলা হয়েছিল। আর এই বাকিরা সবাই ওইখানে। যাই হোক, ওইখানে একটা আমাদেরকে কালচারাল একটা অ্যানাউন্স, একটা ভিডিও দেখানো হবে, বাট সামহাও মেবি একটু টেকনিক্যাল সমস্যার জন্য লেট হচ্ছে, সো ওয়েট করছি এই আর কি।
Опарная. Сначала мы приготовим опару, дадим тесту отстояться, сделаем отбивку и начнем формировать саму запах.
এখানে আমাদের দেখানো হচ্ছে কিভাবে অন্যরা এই সামনে খাবারগুলো রাখা আছে সেগুলো তৈরি করলেন।
В то время, когда у нас тесто будет подходить, мы сделаем начинку.
এটা একটা ফেস্টিভ্যালের অংশ। ওই যে যেই মহিলাটা সামনে বসা, উনি কিন্তু এই ভিডিওতে
Начинка у нас будет состоять из говядины, репчатого лука, капусты, жидкость.
যিনি এই খাবারটি তৈরি করছেন,
У нас молоко и вода.
তিনি আমাকে আমাদেরকে দেখাচ্ছেন কিভাবে রাশিয়ার একটা ফেমাস খাবার, এটাকে বলে প্রিলোপ, যেটা তৈরি করতে হয়।
Добавим сахар и небольшое количество муки. Это питательная среда для дрожжей постепенно.
আমরা দেখছি যে এটা কিভাবে বানাতে হয়। তো
У нас получилось вот такое тесто красивое, сочное, опарное.
এরই মাঝখানে মাঝখানে আহ, উনি আমাদেরকে বুঝিয়েও দিচ্ছেন যে আমি এটার পর এটা দিব, দেখো তোমরা।
Сейчас мы его покрываем пленкой, салфеткой, и оно должно подойти.
আর আমাদের সামনে চা রাখা আছে, আহ, চাইলে সবাই চা খেতে পারে।
Процесс брожения пленочкой мы тесто покрываем для того, чтобы оно не обветрило, чтобы не получилось сухой корочки сверху.
দেখুন সে কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কিভাবে সে বানাচ্ছে।
Закрываем. И сейчас
অবশ্যই এটা রাশিয়ান ভাষায়, অনেকে আপনারা বুঝবেন না হয়তোবা, তারপরও
сверху закрываем салфеткой. Пробуем на соль, и наша начинка готова на хлебе.
এই যে অবশেষে তিনি বানিয়ে ফেললেন প্রিলিশোক। এই যে সে দেখাচ্ছে যে আমি অবশেষে এরকম হয়েছে এটা বেক করার পরে, এটা বেকিং করার পরে এটা হচ্ছে প্রিলোশোক, রাশিয়ার অন্যতম বিখ্যাত খাবার। তো উনি দেখাচ্ছেন, এদিকে ফটোগ্রাফার ছবি তুলছে আর সেখানে দেখাচ্ছেন। এটা একটা আমাদের ইউনিভার্সিটির একটা কালচারাল প্রোগ্রাম, যেখানে রাশিয়ান খাবার দাবারের সাথে আর কি আমাদের পরিচয় করানো বা কিভাবে এটা বানাতে হয় এই ব্যাপারে একটা আয়োজন করা হলো। আর এটা হচ্ছে রাশিয়ার যেই ন্যাশনাল ইউনিটি ডে নভেম্বরের চার তারিখে হবে, সেই উপলক্ষে ইউনিভার্সিটির একটা আয়োজন। তাতে অবশ্য উপস্থিতি উপস্থিত হতে পেরে খুব ভালোই লাগছে আমার। কিন্তু প্রথম দিকে একটু দেখেন যে এখানে কত সুন্দর করে রাশিয়া লিখেছে, এটা রাশিয়ান ভাষায় রসিয়া, রাশিয়া। তারপর বেক করার জন্য ওভেনে দেওয়া হলো, ওভেন থেকে বের করা, দেখেন কত সুন্দর, কত সুন্দর বানিয়েছে রাশিয়া।
Сейчас мы его Промажем маслом, и он будет отдыхать, ждать своей очереди.
তো আসলেই এরকম বিভিন্ন রকমের প্রোগ্রামে আপনি মানে আসলে অ্যাটেন্ড করাটা, অ্যাটেন্ড করতে পারলে খুবই ভালো লাগে। বিশেষ করে আপনার যে রাশিয়াতে থাকাটা, তাদের সাথে মেশাটা, এটা অনেকাংশেই
Да.
পসিবল হয়।
Проверяем на суфле. Вот, смотрите, особенность э, заключается в следующем.
ভিতরে, এটার ভিতরে মাছ দেওয়া হয়েছে, মাছ সহ বিভিন্ন রকমের সবজি।
Должно быть тонкое и много начинки.
সেটা সে বলতেছে যে এটার মধ্যে কি কি আছে, ইনগ্রেডিয়েন্টস, ইনগ্রেডিয়েন্টস গুলো সে অ্যানাউন্স মানে কমেন্টারিতে বলছে।
По всем параметрам
তো আমরা শেষ করলাম দেখা, এখন ওয়েট করছি তারা খাবার নিয়ে গিয়েছে কাটার জন্য। আমরা যারা এখানে আছি আমরা সবাই টেস্ট করব। আর এখানে চা রাখা আছে আমাদের টেবিলে, চাইলে আমরা চা খেতে পারি। রাশিয়ানরা প্রচুর পরিমাণে চা কফি খায়, যেহেতু এটা ঠান্ডার দেশ, আর স্পেশালি ভোডকা এটাও খায় ঠান্ডার দেশে গরম হওয়ার জন্য, ওটা অন্য বিষয়। এই আর কি প্রোগ্রামের সব ডিটেলস। তো এরকম একটা বিষয় যে রাশিয়াতে আপনারা যারা আসবেন বা যারা আসার চিন্তা ভাবনা করছেন, তারা এরকম বিভিন্ন রকমের ইউনিভার্সিটি থেকে আয়োজন করা বা বিভিন্ন রকমের যে কালচারাল প্রোগ্রাম থাকে বা বিভিন্ন রকমের প্রোগ্রাম থাকে যেখানে মানুষজন প্রচুর পরিমাণে অ্যাটেন্ড করে, লোকাল মানুষজন, সেগুলোতে যদি আপনার আপনি যে দেশেই যান না কেন সেই দেশে যদি আপনি অ্যাটেন্ড করতে পারেন তাহলে আপনি লোকাল কালচারের সাথে আরও ভালোভাবে মিশতে পারবেন। ভাষাগত একটা সমস্যা থাকে এই দেশে, ভাষা আপনি শিখতে পারবেন। প্লাস তাদের সাথে মিশতে পারলে আপনি অনেক রকমের বেনিফিট পাবেন, যা আপনার ভবিষ্যৎ, যদি আপনার ভবিষ্যৎ ওই দেশে থাকার চিন্তা করেন, সেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এটা অবশ্য আমি মনে করি, আমার পার্সোনাল ওপিনিয়ন, জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি মনে করি যে এটা কেউ যদি বিদেশে থেকে থাকে সবারই ওপিনিয়ন হবে এইটাই। এখন ওয়েট করছি এখানে, এখানে ওয়েট করছি হচ্ছে খাবার তারা নিয়ে আসবে, খাবার প্রিপেয়ার করতে গিয়েছে। খাবার নিয়ে আসার পর আমরা সবাই টেস্ট করব খাবার, অ্যান্ড টেস্ট করে দেখি কেমন হয়েছে। তারপর আপনাদের সাথে ফিডব্যাক শেয়ার করব লাস্টে। আর আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব রাশিয়াতে আসার ব্যাপারে, বা অনেকে আমাকে বলেন যে আমাদের ইউনিভার্সিটিতে আপনারা ভর্তি হতে চান কিন্তু কিভাবে কি শুরু করবেন আসলে কিছু বুঝতেছেন না, তো তাদের জন্য আমি লাস্টে কিছু ইনফরমেশন শেয়ার করব এই ভিডিওর লাস্টে। খাবার নিয়ে চলে এসেছে।
Желательно жалобным видом, что вам побольше дали.
তো উনি সবাইকে বলছে যে সবাই এক এক করে চাবা, এক এক করে চেয়ে একটু একটু করে নিয়ে খাবে, এরকম বলছে।
А поменьше можно? Ну, там на месте определишься. Поменьше. А это Холодненькое кто-то наливал?
উনি কেটে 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 রেডি করছে।
Да?
Да, вот в чайнике кипяток.
Да?
যেহেতু অনেকেই হয়তো আপনারা জানেন যে রাশিয়ান মানুষজন একটু এতটা বেশি ফ্রেন্ডলি না, তারপরও মোটামুটি ভালোই তারা ব্যবহার।
Кто-нибудь догадался, зачем там лук? Вот расскажите, зачем там лук? <laughs> Вообще-то.
А вы сами расскажите.
Не, ну, я так не
সেখানে সবাই তাদের যে প্লেটগুলো প্লেটগুলো নিয়ে এক এক করে যাচ্ছে, আমরাও যাই।
Ага.
Лена, остановись на секунду.
এই হচ্ছে আমার প্লেট।
Так.
Сейчас, секундочку. Пошло.
Так, мальчики, поближе ко мне подойдите.
এটা জাস্ট আসলে খুব একটা ইন্টারেস্টিং
Подойдите.
অভিজ্ঞতা
Такой прилипло.
এরকম বিভিন্ন জিনিসে অ্যাটেন্ড করার। প্লাস রাশিয়াতে বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল, কিছুদিন পর পরই বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল হয়, সেগুলো তো এভাবে অ্যাটেন্ড করা হয় না, বাট ইউনিভার্সিটির বিষয়টা অন্যরকম।
Так, давай, африканский.
এখানে আমাদের ইউনিভার্সিটিরও বিভিন্ন রকম ফেস্টিভ্যাল হয়।
Там фарш будет совмещенный, да?
Что?
Свино-говядина?
Нет, говядина.
তো যাই, আমিও নিয়ে আসি।
Наталья Николаевна сказала, лучше без.
Ну, просто сказали, что иностранные студенты будут, а я знаю, что многие свинину вообще не едят. У меня тут прилипла бумажка.
দেখুন উনি কি পরিমাণ মেডেল পরে আছে, হয়তো বা এই মেডেলগুলো উনি
Да. Ага.
পেয়েছে বিভিন্ন রকম কম্পিটিশন থেকে। Сейчас я я видел, все будет очень вкусно. Сейчас думаю, да.
Очень будет вкусно. Это русский пирог.
Русский пирог, да. Национальный.
Русский национальный пирог с рыбой.
হুম হুম সে বলছে যে এটা রাশিয়ান ন্যাশনাল পিরোগ ডিশ, আর এটা হচ্ছে মাছের, মানে রিভার।
Где бы нам еще лопаточку взять, вот чтобы вот, вот это поддевать, а не ножом ковыряться.
এখানে আমাদের ফটোগ্রাফার। তো আমি রাশিয়ান ন্যাশনাল, আসলে ন্যাশনাল ডিশ না, বাট ন্যাশনাল পিরোগ একটা অন্যতম ডিশ, তো আমি এটা একটু ট্রাই করি।
Бумагой. Подожди, подожди, сейчас.
আসলেই মজা। এটা অবশ্য নতুন না যে আমি পিরোগ নতুন খাচ্ছি আজকে ফার্স্ট টাইম, এরকম না, এর আগেও খেয়েছি, বাট এর আগে খেয়েছি যেটা মিয়াসা বা মাংসের,
Самый маленький. Ничего. Так, ребят, все взяли? Так, а кто еще у нас будет пробовать? А где тут?
চিকেনের, বাট ফিশ যেটা মাছ, মাছের, এটা আমার ফার্স্ট টাইম।
Так, добавка пригодится.
আর আসলেই মজা। আর আপনাদেরকে আমি ভিডিওতে ইতিমধ্যে দেখিয়েছি যে কীভাবে তারা এটা বানায়, হয়তো বা ফুল ভিডিও নেই, বাট কিছুটা। আমরা শেষ করলাম, আমাদের প্রোগ্রাম অলরেডি শেষ, অনুষ্ঠান শেষ, সব কিছু আনুষ্ঠানিকতা, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে খাওয়া দাওয়া মোটামুটি ভালো ছিল, মজা ছিল, সবার সাথে একটু গল্প করলাম, গল্প করে বিদায় নিয়ে আসলাম। আর যেটা আপনাদেরকে তখন বলছিলাম যে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, অ্যাডমিশনের ব্যাপারে অনেকেই আমাকে মেসেজ করেন বা অনেকেই কমেন্টে আমাকে বলেন যে কিভাবে আপনার ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি বা কিভাবে রাশিয়াতে ভর্তি হতে পারি। তো এই বিষয়টা আপনাদের একটু মাথায় রাখতে হবে। দেখেন, আমি স্টুডেন্ট রিলেটেড কোনো কাজ করি না, তো আমাকে মেসেজ দিলে আমি হয়তো বা চেষ্টা করবো আপনাকে বলে দেওয়ার যে কিভাবে আপনি কি করতে পারেন। তারপরেও <clears throat> first of all যে বিষয়টা, আমাদের মস্কোপলিতে যদি আপনি পড়তে চান তাহলে আপনি <clears throat> প্রথমেই মস্কোপলির যে ওয়েবসাইটটা আছে আপনি সার্চ করবেন গুগলে মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটি, তাহলে আপনি পেয়ে যাবেন। আপনি ওয়েবসাইটে ঢোকার পর এখানে আপনার যেই ফ্যাকাল্টিতে দরকার বা যেই সেটা হোক প্রিপারেটরি ডিপার্টমেন্ট বা আপনি যদি মেইন কোর্সে আসতে চান আমাদের ডিপার্টমেন্টে ইকোনমিক্স বা ম্যানেজমেন্টের বা অন্যান্য যে কোনো ডিপার্টমেন্ট হোক, যেহেতু ইংলিশে কোর্স শুধু আমাদের ডিপার্টমেন্টই অফার করে, আমাদের ইকোনমিক্স অ্যান্ড ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, তো এই জন্য আমি এইটার কথা বললাম। বা বাকি যে ডিপার্টমেন্ট আছে যেখানে রাশিয়ান কোর্স আছে আপনি ডিরেক্ট তাদেরকে মেইল করতে পারবেন। আপনি প্রিপারেটরি ডিপার্টমেন্টের সেখানে মেইল অ্যাড্রেস দেওয়া আছে বা নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে তাদেরকে কল করতে পারেন বা মেইল করতে পারেন। মেইলে আপনি যখনই করবেন আর তারা আপনাকে সব ডিটেলস সহ আপনাকে বলে দিবে যে কিভাবে কি করতে হবে, কিভাবে আপনি প্রসেস করবেন বা কি ডকুমেন্ট দরকার। তো কাইন্ডলি সবাই একটু নিজের চেষ্টায় আপনি একটু ঘুরে দেখুন, খুঁজে দেখুন, খুঁজলে আপনি অবশ্যই পাবেন। সেটা শুধু আমাদের ইউনিভার্সিটি না, বাকি ইউনিভার্সিটিরও ব্যাপারগুলোও সেম। আর যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর নেক্সট ভিডিও কী নিয়ে করতে পারি সেটা নিয়েও কমেন্ট করতে পারেন যদি আপনাদের কোনো ইনফরমেটিভ ভিডিও দরকার। আমি চিন্তা করছি যে অনেক রাশিয়ান, রাশিয়াতে, বিশেষ করে রাশিয়াতে অনেক বাংলাদেশি স্টুডেন্ট আসছে এই সেশনে, অলরেডি যেহেতু সেশন শুরু হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব যে তাদের নিয়ে একটা ভিডিও বানানো, যে নতুন স্টুডেন্টরা কী কী সমস্যা ফেস করতে পারে এবং সেই সমস্যার সমাধান তারা কি কি করতে পারে বা তারা আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকতে পারে সেই বিষয়ে। সেই বিষয়টা যদি একটা ভিডিও তৈরি করি, আমি মনে করি আপনাদের অনেক উপকার হবে। প্রথমত আমার স্টুডেন্ট রিলেটেড ওরকম ভিডিও করার কখনো ইচ্ছা ছিল না, তারপরেও যেহেতু সবার উপকারের জন্য করা তাই আমি করছি। না হলে যদি আগে থেকেই আমার এরকম ইচ্ছা থাকতো আমি রেগুলার ভিডিও দিতাম বিভিন্ন আপডেটের ব্যাপারে। আমার বিভিন্ন ব্যস্ততার কারণে দেওয়া হয় না। আশা করি আমি চেষ্টা করব খুব শীঘ্রই ভিডিওটি বানানোর। তো ধন্যবাদ সবাইকে, এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।